গাইস, ফাইনালি আমাদের ফ্রি ফায়ার গেমার বাংলাদেশ এবং ইন্ডিয়া সার্ভারের জন্য রামাদান স্পেশাল ম্যাজিক কিউব স্টোরে বড়সড় একটি পরিবর্তন আসতে যাচ্ছে। রামাদান স্পেশাল ম্যাজিক কিউব স্টোরে নতুন কোন কোন বান্ডেল অ্যাড করা হতে পারে, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে সেই সম্পর্কিত official confirm update A to Z review করে দেখিয়ে দিব। তাছাড়াও গাইস, রোক এফএফ কোলাবোরেশন স্পেশাল যে নতুন একটা বান্ডেল এখনো পর্যন্ত পেন্ডিং এ পড়ে আছে, সো ফাইনালি বান্ডেলের event plus confirm date fixed হয়ে গেছে। সো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে সকল কিছু 100% শিওর দিয়ে রিভিউ করে দেখাই দিব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলেই? তো আশা করি সকলেই খুবই ভালো আছেন। সো গাইস, ফাইনালি কিন্তু আমাদের ফ্রি ফায়ার গেমার বাংলাদেশ এবং ইন্ডিয়া সার্ভারের জন্য রামাদান স্পেশাল পোকার MP40 গান স্কিনগুলো আমাদের ফ্রি ফায়ার গেমার বাংলাদেশ এবং ইন্ডিয়া সার্ভারের জন্য কবে কোন ইভেন্টের মাধ্যমে রিটার্ন করবে, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে সেই সম্বন্ধিত কনফার্ম আপডেট রিভিউ করে দেখিয়ে দিব। তাছাড়াও গাইস, একেবারে নতুন কনসেপ্টের একটা ইমোট পার্টি ইভেন্টের আপডেটও কিন্তু আজকের এই ভিডিওটিতেই রয়েছে। প্লাস আমাদের ফ্রি ফায়ার গেমার আপকামিং অনেকগুলো নতুন পুরনো ছোট বড় ইভেন্ট এন্ড আপডেট নিয়ে আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। তো চলুন গাইস, আজকের এই ভিডিওটি শুরু করে ফেলি। ওকে গাইস, তো আমাদের আজকের এই ভিডিওটির নাম্বার 1-এ যে কনফার্ম আপডেটটি রয়েছে সেই আপডেটটি হচ্ছে আমাদের double diamond top up event special. বর্তমানে গাইস, আপনারা আমাকে অনেকেই কোশ্চেন করতেছিলেন বাংলাদেশ ইন্ডিয়া সার্ভারের জন্য নেক্সট টপ আপ ইভেন্ট কোনটা আসতে পারে। তো দেখুন গাইস, বাংলাদেশ সার্ভারের জন্য যেহেতু রামাদান ইভেন্টটা চলতেছে, আর রামাদান ইভেন্টটা চলাকালীন কিন্তু স্বাভাবিকভাবে আমাদের ডাবল ডায়মন্ড টপ আপ ইভেন্টে আসে, তারই ভিত্তিতে লিক্স অ্যাকর্ডিং শোনা যাচ্ছে নেক্সট টপ আপ ইভেন্ট হিসেবে বাংলাদেশ ইন্ডিয়া সার্ভারের জন্য আপনারা সকলেই ডাবল ডায়মন্ড টপ আপ ইভেন্ট দেখতে পারবেন। ইন্ডিয়া সার্ভারের জন্য আসার একটাই রিজন রয়েছে, সেটা হলো গিয়ে বাংলাদেশ ইন্ডিয়া দুটো সার্ভারের ইভেন্টের মেকানিজম 100% সিমিলার টাইপের হয়, বাদ বাকি কিন্তু এটা রামাদান ইভেন্ট থেকে লিক্সটা বেরিয়ে আসছে। আশা করছি বিষয়টা বুঝতে পেরে গিয়েছেন। সব দিক থেকে বিবেচনা করে এটাই বোঝা যাচ্ছে যে নেক্সট আপনারা সকলেই ডাবল ডায়মন্ড টপ আপ ইভেন্টে দেখতে পারবেন। অর্থাৎ স্ক্রিনের উপর আশা করছি ইভেন্টের প্রিএক্সটা দেখতেই পারতেছেন। ইভেন্টের মেকানিজম কিছুটা এরকমই থাকবে যে আপনি যদি 100 ডায়মন্ড টপ আপ করেন তাহলে আরো 100 ডায়মন্ড ফ্রিতে ক্লেম করতে পারবেন। সো ইভেন্টটা সম্পর্কে আশা করছি সকলেই বুঝেন। এছাড়াও guys, double diamond top up ইভেন্টে চলে যাওয়ার পর পর আপনারা সকলে পরের টপ আপ ইভেন্ট হিসেবে এখন যে স্ক্রিনের পর একটা টপ আপ ইভেন্ট দেখতেই পারতেছেন, হাইপার বুক স্পেশাল OB48 update special, এই নতুন হাইপার বুক ইভেন্ট নিয়ে কিন্তু এই টপ আপ ইভেন্টটা দেখতে পারবেন। তাছাড়া গাইস, নতুন হাইপার বুকের কোন জায়গায় কি থাকতেছে, এমনকি কোন আইটেমটা দেখতে কিরকম, সকল কিছু তো আপনারা সকলেই জানেনই। That's why দ্বিতীয়বার রিপিটেড ভাবে এগুলো রিভিউ করবো না, তারপর তো টপ ইভেন্টের ভিতর দেখতেই পারলেন। এছাড়াও গাইস, আমি আমার লাস্ট ভিডিওটিতে আপনাদের সকলকে জানায় রাখছিলাম বাংলাদেশ ইন্ডিয়া সার্ভারের জন্য কিন্তু next universal token ring event হিসেবে এই নতুন ইভেন্টে দেখতে পারবেন। সো ইভেন্টে কিন্তু 100% কনফার্মলি ভাবে অ্যাড হয়ে গেছে। কার কার আনলক করছেন অবভিয়াসলি আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। কেন জানেন আইটেমগুলো আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই, that's why unlock করা হয় নাই। ওকে, এখন কোশ্চেন তাহলে একটাই আসতেছে, সেটা হলো নেক্সট রিং ইভেন্ট কোনটা আসতে যাচ্ছে, তাও আবার ইউনিভার্সাল টোকেন নিয়ে। আশা করছি গাইস স্ক্রিনের পর পিএক্সটা দেখতেই পারতেছেন। সো আমাদের নেক্সট ইউনিভার্সাল টোকেনের রিং ইভেন্ট কিন্তু এটাই হবে, যেখানে কিন্তু দুই দুটো মেল বান্ডেল থাকতেছে। সো মেল বান্ডেলগুলো থেকে কোন বান্ডেলটা আপনাদের সব থেকে বেশি ভালো লাগে অবভিয়াসলি কমেন্ট করে জানাবেন। সো প্রথমে যে বান্ডেলটা থাকতেছে সেটা স্ক্রিনের পর দেখতেই পারলেন, এন্ড তারপর দেখতেই পারতেছেন আমাদের সেকেন্ডারি বান্ডেলটা রয়েছে। ওকে গাইস, প্রতিটা বান্ডেলের মাঝে কিন্তু স্পেশাল অ্যানিমেশন থাকতেছে, বাট এগুলো কিন্তু কারো লবিতে যাওয়ার পর যদি আপনারা আশা করে থাকেন যে এরকম অ্যানিমেশন করে যাবে, তাহলে কিন্তু বিষয়টা একেবারে ভুল, because এরকম অ্যানিমেশনগুলো কিন্তু আমাদের এক আপডেট পরেই কেটে দেওয়া হবে এই বান্ডেলগুলো থেকে। অ্যান্ড then তারপর দেখতেই পারতেছেন আরো একটা ফিমেল বান্ডেল রয়েছে, ওরে ভাই রে ভাই। আর এট the last দেখতেই পারতেছেন একটা গ্লোয়ালের স্কিন রয়েছে। সো এইগুলো নিয়ে কিন্তু আমাদের নেক্সট ইউনিভার্সাল টোকেনের রিং ইভেন্ট হতে যাচ্ছে, যেটি কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারের জন্য ট্রপিক্যাল রিং ইভেন্ট হবে অ্যান্ড ইন্ডিয়া সার্ভারের জন্য maybe Diwali special ring event, এরকম টাইপের নাম থাকবে। ওকে গাইস, বর্তমান সময় আমাদের ফ্রি ফায়ার গেমের ভিতর অনেক অনেক পেইড ইভেন্ট আসতেছে অ্যান্ড সবগুলো ইভেন্ট তো আর সকলের দ্বারা টপ আপ করে কমপ্লিট করা পসিবল নয়। তো তার ভিত্তিতে আজকে আমি আপনাদের জন্য একটা ট্রিক্স নিয়ে এসেছি। ট্রিক্স হলো কি, আমাদের সর্বপ্রথম আমার এই ভিডিওটির ফার্স্ট পিন কমেন্ট থেকে আপনাদের সকলকে স্ট্যান্ড অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করতে হবে। অ্যান্ড then এখানে যা যা সকল ইনফরমেশন চাইবে দেওয়ার পরে অ্যাপ্লিকেশনটাতে রেজিস্ট্রেশন করে ফেলবেন। রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেলে অ্যাপ্লিকেশনের ভিতর ঢোকার পর আপনাদের কাজ হবে বিভিন্ন লাইভ স্ট্রিম দেখার মাধ্যমে প্লাস ডেইলি মিশনগুলো কমপ্লিট করে বেশি বেশি করে জেমস পয়েন্ট কালেক্ট করেন। আশ্চর্যের বিষয় হচ্ছে আমার দেওয়া লিঙ্ক থেকে আপনারা যদি এই অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করেন তাহলে কিন্তু বোনাস হিসেবে 1500 থেকে 2000 জেমস পয়েন্ট পেয়ে যাচ্ছেন। সো বুঝতেই পারতেছেন, অ্যান্ড এই জেমস পয়েন্টগুলো দিয়েই কিন্তু আপনারা ফ্রিতে ডায়মন্ড নিতে পারবেন। সো যারা যারা এখনো পর্যন্ত জেমস পয়েন্ট সম্পর্কে জানেন না, এখনই চলে যান আমার এই ভিডিওটির ফার্স্ট পিন কমেন্টের লিঙ্ক থেকে জেমস পয়েন্টটি ডাউনলোড করে ফ্রিতে ডায়মন্ড লুফে নিন। ওকে গাইস, এখন আমি আপনাদেরকে 100% কনফার্ম কিছু আপডেট সম্পর্কে বলে নিই, যার মাঝে কিন্তু প্রথমত রয়েছে আমাদের ম্যাজিক কিউব স্টোরে একটা বড়সড় মেজর পরিবর্তন নিয়ে। পরিবর্তনটা হচ্ছে আমাদের ম্যাজিক কিউব স্টোর আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনারা এরকম টাইপের একটা অফিসিয়াল ব্যানার দেখতে পারবেন। যদিও গাইস এই যে বান্ডেলগুলো এখানে মেনশন করা আছে, বান্ডেলগুলো কিন্তু অলরেডি আমাদের গেমের ভিতর এভেলেবেল আছে। তো এই বান্ডেলটা দেখার পর অনেকে হয়তো বা কনফিউশনে থাকতে পারে যে আমাদের ম্যাজিক কিউব স্টোর কি আবার পরিবর্তন আসবে অথবা আসলো। That's why কিন্তু আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এই বিষয়টা ক্লিয়ার করে দিলাম। আশা করছি গাইস কনফিউশনে থাকবেন না অন্তত পক্ষে। ওকে গাইস, এবার চলুন আজকের এই ভিডিওটার গিভওয়ে সম্পর্কে আমরা সকলে মিলে জেনে আসি। আমাদের লাস্ট ভিডিওটিতে কিন্তু এই ভাইটি উইন হয়েছে। তো এই ভাইটির মতো যদি আপনারা উইন হতে চান তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটিতে লাইক করা থাকতে হবে, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা থাকতে হবে। তাছাড়াও গাইস প্রতি 1000 লাইকের জন্য কিন্তু একজন করে উইকলি গিভওয়ে করা হবে। সো আশা করছি সকলে মিলে এইভাবে যতদূর কমপ্লিট করতে পারবেন তত বেশি কিন্তু আপনাদের মধ্যে থেকে লাইক ইউনিট দেখে গিভওয়েটা করা হবে। আর হ্যাঁ গাইস, ইতিমধ্যে যদি আপনি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওকে গাইস, আমাদের পরবর্তী আপডেটটা হচ্ছে ব্লেজ ভ্যানিশ বান্ডেল নিয়ে। সো স্ক্রিনের পর যে দেখতেই পাচ্ছেন রোক FF collaboration special বান্ডেলটা রয়েছে, এটি নিয়ে আগামী এক সপ্তাহের ভিতরে খুব শীঘ্রই বাংলাদেশ ইন্ডিয়া সার্ভারের জন্য একটা ওয়েব টাইপের ইভেন্ট দেখতে পারবেন, যে ইভেন্টের মেকানিজমটা আশা করছি ইতিমধ্যে স্ক্রিনের উপর দেখতেই পারতেছেন আপনারা সকলেই। ইভেন্টের নাম থাকবে ব্লেজ রয়্যাল। যদিও গাইস এটা একটা ওয়েব ইভেন্ট হবে, ইভেন্টের আর্লি অ্যাক্সেসটা স্ক্রিনের পর ইতিমধ্যে আশা করছি দেখতেই পারতেছেন। যার যার বান্ডেলটা বের করবেন কমপক্ষে গাইস আপনারা সকলে মিলে 3000 ডায়মন্ড গুছাই রাখেন, 3-4 হাজার ডায়মন্ড তো এবার লাগবে, যেহেতু একটা অনেক হাইপের একটা বান্ডেল।
এটা কিন্তু বাংলাদেশ ইন্ডিয়া সার্ভারের জন্য মোস্ট ডিমান্ডেবল একটা বান্ডিল। বাই the way, আমাদের গিল্ডটা কিন্তু এখনো পর্যন্ত অনেকটাই ফাঁকা আছে। সো যারা যারা ভাবছিলাম যে গিল্ড ফুল হয়ে গেছে, এখনো পর্যন্ত গিল্ড ফুল হয় নাই। সুখবর এটাই যে আপনারা সকলে মিলে গিল্ডের রিকোয়েস্ট পাঠিয়ে দেন। আর আমার লাস্ট ভিডিওটিতে কিন্তু অবশ্যই গিল্ডের নিয়মকানুনগুলো বলা হয়েছে। গিল্ডের রিকোয়েস্ট পাঠানোর পরে কমপক্ষে 24 ঘন্টা ওয়েট করবেন, 24 ঘন্টার ভিতরে কিন্তু আপনাকে গিল্ডে ইনশাল্লাহ নিয়ে নেওয়া হবে। সো সকলে মিলে গিল্ডের রিকোয়েস্ট পাঠিয়ে দিন। By the way, midnight cap special একটা লবি ইন্ট্রো অ্যানিমেশন যে স্ক্রিনের উপর দেখতেই পারতেছেন, এই অ্যানিমেশনটা কিন্তু বাংলাদেশ ইন্ডিয়া সার্ভারের জন্য আপনারা সকলে রামাদান ইভেন্টটা চলে যাওয়ার পরপরই দেখতে পারবেন। আশা করছি guys বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পারছেন। এই সেম থিমে কিন্তু একটা স্কাই উইং এর স্কিনও রয়েছে, যেটার ফুল রিভিউ আশা করছি স্ক্রিনের উপর দেখতেই পারতেছেন। ভিডিও শুরুর দিকে আমি আপনাদেরকে বলে রাখছিলাম বাংলাদেশ ইন্ডিয়া সার্ভারের জন্য একেবারে নতুন কনসেপ্টে একটা ইমোট পার্টি ইভেন্ট আসতে যাচ্ছে, একটা ইমোট রয়্যাল ইভেন্ট। আশা করছি স্ক্রিনের পর ইতিমধ্যে দেখতেই পারতেছেন Bangladesh, India, Singapore, Europe, Asia এই সার্ভারগুলোর জন্য। ফাইনালি আপনারা সকলে 8ই মার্চ অর্থাৎ এই মাসের 8 তারিখে এই নতুন একটা ইভেন্ট দেখতে পারবেন, যেটি কিন্তু লাক রয়্যাল সেকশনে আসবে। ইভেন্টের কনসেপ্টটা আশা করছি স্ক্রিনের উপর দেখতেই পারতেছেন। ইভেন্টের সম্পর্কে তো সকলে বুঝতে পারতেছেন, অবশ্যই স্পিন করা লাগবে। সাধারণ লাক রয়্যাল ইভেন্টের মতো আপনারা স্পিন করবেন, যদিও একটু পরিবর্তন আছে এটার ভিতরে। সো আইটেমগুলো যারা যারা বের করবেন অবশ্যই ডায়মন্ড গুলো স্টার্ট করে দেন। এন্ড এখান থেকে চার চারটা ইমোটে কিন্তু আপনাদেরকে ডায়মন্ড দিয়ে বের করতে হবে। এখানে কিন্তু দেওয়াল ইভেন্টের একটা অফিসিয়াল ব্যানারের ভিতর যদিও আমাদেরকে বলা হয়েছিল ফ্রিতে একটা ইমোট দেওয়া হচ্ছে, বাট ওটা কিন্তু একটু ইভেন্টের হাইপ বাড়ানোর জন্য এমনিতে গিয়ে না free item and paid item একসাথে জুড়ে দিয়েছিল অফিসিয়াল ব্যানারের ভিতরে আর কি। বাই the way, video দিতে পারতেছি না রেগুলার, তার অনেকগুলো কারণ রয়েছে, যার মাঝে অন্যতম হলো গিয়ে রামাদান চলতেছে বর্তমান সময়, তো রেগুলার ভিডিও দেওয়া পসিবল না। তবে আমি ইনশাল্লাহ চেষ্টা করবো যত আর্লি আর্লি আপনাদের জন্য ভিডিও মেক করা যায়। আর আমার জন্য সকলে মিলে একটু দোয়া করেন। সো গাইস, ফাইনালি এবার চলুন কথা বলা যাক আমাদের আজকের এই ভিডিওটির মেইন টপিক, অর্থাৎ phocker MP40 gun skin Bangladesh India সার্ভারের জন্য কবে কোন ইভেন্টের মাধ্যমে আসবে। ইতিমধ্যে গাইস আশা করছি পোকার MP40 গান স্কিনটা দেখতেই পারতেছেন। এই পোকার MP40 গান স্কিনগুলো নিয়ে এই মার্চ মাসের লাস্ট উইকের দিকে স্পেশাল একটা রিং ইভেন্ট আপনারা সকলেই দেখতে পেয়ে যাবেন। এই পর্যন্ত গাইস 100% কনফার্ম এটা বাংলাদেশ সার্ভারের জন্য, because Ramadan special ইভেন্টটা কিন্তু ফাইনালি চলেই আসছে। ইন্ডিয়া সার্ভারের জন্য কিন্তু আসতে পারে, because India সার্ভারের জন্য অনেক অনেক ইভেন্ট দেখা যাচ্ছে যেগুলো বাংলাদেশ সার্ভারের জন্য আসতেছে। ওয়েটিং এখনো পর্যন্ত আমাদের পোকার MP40 গান স্কিনের অফিসিয়াল ব্যানারটা আসে নাই। অফিসিয়াল ব্যানারটা আশা করতেছি খুব শীঘ্রই পেয়ে যাবো। ব্যানারটা পাওয়া মাত্র আমি আপনাদেরকে এরপর 100% শিওর দিয়ে রিভিউ করে দেখাই দেবো ইনশাল্লাহ। অনেকেই কোশ্চেন করতেছিলেন ভাই যে পোকার MP40 গান স্কিন কবে রিটার্ন করবে, তো মূলত যার কারণে আজকের এই ভিডিওটিতে এই বিষয়টা ক্লিয়ার করে দিলাম আর কি। সো গাইস, এই ছিল এখনকার মতো ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের বন্ধুদের সকলকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো পরবর্তী আপডেটেড নিউজ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ গাইস।